Hi, welcome guys, welcome back to our channel All Beauty Bibha. তো আজকে আমরা চলে এসেছি মাঠে। এখন মাঠে আপনাদের একটা দুর্ধর্ষ জিনিস দেখাবো, যেটা আমি এসে দেখতে পেয়েছি, তাই বিভাকেও ডাকলাম দেখার জন্যে। তো এখন প্রায় সন্ধে লাগো লাগো, আসুন চলুন দেখা যাক। বিভা চলো, let's go. পায়ে যেন না লাগে খোঁচা। এই সর্ষের গোড়ায় সর্ষে কেটেছে দেখুন বন্ধুরা, সর্ষে মাঠ ভর্তি সর্ষে, আর সর্ষে কেটে নিয়ে গেছে, সেই গোড়াও তোলা হচ্ছে। এইদিকে সর্ষে ক্ষেত, এইদিকে সর্ষে, পাকা সর্ষে, এদিকে কাঁচা সর্ষে। এইদিকে ক্যামেরাম্যান ফোকাস করো, আমাদের সঙ্গে এসো আস্তে আস্তে। বিভা আসো আমার সঙ্গে আস্তে আস্তে, এই জায়গাতে আসো, আস্তে আস্তে আসো। ক্যামেরাম্যান তোমার ফোকাস যেন ঠিকঠাক থাকে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আমরা যাচ্ছি একটা দুর্ধর্ষ জিনিস দেখানোর জন্যে।
ওই অল্প করা হচ্ছে ওর তলে।
আসুন আসুন বিভা, আসো, আস্তে আস্তে আসো, পায়ে যেন খোঁচা না লাগে। হুম, তো এই যে সর্ষে ক্ষেতটা, সর্ষে কাটা হয়েছে, সর্ষে কাটার পরে জিনিসটা বেরিয়েছে সামনে।
ওই যে
হ্যাঁ ক্যামেরাম্যান এদিকে এসো। তো এই সর্ষে কটা দিয়ে আমি ঢেকে রেখেছে, এই সর্ষে কটা সরাই দেখো। এই যে এর আগে পরে তো অনেক ধরনের বাসা দেখেছেন, গাছের ডালে, বাড়িতে। বিবাহ একটু সরো। তো এখানে দেখুন এই যে মাটিতে বাসা হয়েছে, চারখানা ডিম হয়েছে। ডিমগুলো আমি হাত দেবো না, ঠিক আছে?
আমি দেখি।
বিবাহ হাত দিয়ে ফেলেছে অলরেডি, বিবাহ হাতে তুলেছে। হলো, হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
বাবা
তো বন্ধুরা বন্ধুরা দেখুন বিবাহর হাতে এটা কিসের ডিম বলুন? কি পাখির ডিম?
তোমার
আর মাটির ওপর এরকম মাঠের মধ্যে বাসা করে কি পাখির ডিম? অবশ্যই কমেন্টে জানাবেন কি পাখির ডিম এটা। তো আমি সবকটা ডিমই একবার তুলে হাতে নিয়ে দেখাচ্ছি।
এগুলো নিয়ে যাবা বাবা?
একটা, দুটো,
এগুলো নিয়ে যাবা।
তিনটে, চারটে, না নিয়ে যাব না। এই দেখুন বন্ধুরা, চারটে ডিম। আর আপনাদেরকে বলতে হবে এই পাখির ডিমগুলো,
দেখতে দাও, যদি চলে আসে মাথায় ঠুক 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 করে রক্ত বের করে ফেলে।
না না, এই পাখির ডিমগুলো কি পাখির ডিম কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে? এই চারখানা ডিম পেলাম, ঠিক আছে? তো এটা আমি আবার রেখে দিচ্ছি জায়গায়, কারণ যে পাখির ডিম সে এসে নিয়ে যাবে না, তাই দিয়ে বাচ্চা বের করবে, সেটা করবে, আমি নষ্ট করবো না। এখানে আবার রেখে দিচ্ছি চারটেই। একটা, দুটো, তিনটে, এই গেল চারটে। বাসাটা কিন্তু ওই সর্ষে ক্ষেতের ভিতরেই ছিল, তো সর্ষে কাটার পরে ওটা বেরিয়েছে। আর আমি আর বিভা মাঠে এসেছিলাম। বিভা তুমি তুমি এই তো খুব এক্সাইটেড ছিলে বাড়ি থেকে এই ডিমগুলো দেখার জন্যে। দেখো এখন ভালো করে হাতে আবার এটা কি তুললে?
টমেটো গাছ।
দেখুন দেখুন বন্ধুরা, আরেকটা জিনিস, খেলার টমেটো।
হ্যাঁ হ্যাঁ
ছোটবেলায় দেখাও গাছটা, এই দেখো, এই দেখুন, এই দেখুন খেলার টমেটো, দেখুন পাকা টমেটো হয়েছে, খেলার টমেটো, খুব মজাদার জিনিস।
তো এই ডিমগুলো কি পাখির ডিম অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বলে দেবো না কি পাখির ডিম। মাঠে সর্ষে ক্ষেতের ভিতর হয়েছে, মাটির মধ্যেও অনেক সময় বাসা হয়, এটা মাটির উপরেই হয়েছে। আর এর আগে তো আগে পরে তো অনেক অনেক দেখেছেন,
এই বিবাহ আস্তে আস্তে বেরোয়, টমেটো দেখতে আয়।
অনেক দেখেছেন আপনারা গাছের ডালে, বাড়ির কার্নিশে পাখির বাসা হতে। তো এটা একটা নতুন ধরনের বাসা। তো জাস্ট ডিমগুলো দেখালাম, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই মাঠের, আমাদের মাঠের আউটলুকটা একটু দেখে নিন চারপাশে। তো এই ধরনের
এই না, এটা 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 ভিডিও তোর।
<laughs>
বলে এটা কি?
এটা কি? এটা এক ধরনের গাছ, ইয়ে গাছ না, জব না, এটা এটা জব।
জব জব জব, আরে জব, হ্যাঁ
তা বন্ধুরা এটা বাবা বলছে জব, এই যে ফুল হয়েছে আবার ফল হয়েছে।
পুজোয় লাগে, পুজোয় লাগে এসব,
তো এটা দেখে নিন, আমি তো আগে এরকম ফলওয়ালা বা ফুলওয়ালা জব দেখিনি, ঠিক আছে?
সরস্বতী পুজোয় লাগে।
এটা আপনারা বলবেন জব কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর দেখতে থাকুন All Beauty Bibha channel.
এই কোন দাদু, আমি কতগুলো টমেটো গাছ দেখতে পাচ্ছি।
Keep supporting us.
আচ্ছা
Bibha, bye bye বলে দাও।
আলুটা।
Okay, bye bye.
আলাদা।